হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি খুবই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে অনেকটা ভালো লাগছে, তাই আজকে একটা ব্ল্যাক কালার শাড়ি এবং গ্রিন কালারের একটা ব্লাউজও পরে নিয়েছি। তো আজকে বেচাকেনাটা সকাল থেকে ভালোই হচ্ছে, দেখতেই পারো। এই দেখো আমি ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি। হ্যাঁ, আজকে একটা অনুষ্ঠান আছে, একটা নয় দুটো। তো এরকম অনুষ্ঠানে বুঝতেই পারছো হলে একটু ছড়ানো ছিটানো থাকে, কিন্তু মনে তো খুশি থাকে। দোকান আমি এক্ষুনি খুললাম, তো ঝাড়টা দিই, মানে তখন সকালের বেচাকেনা হয়ে গেছে, আর এখন হচ্ছে বিকালে আমি খুললাম। আজকে হাটবার, দেখো সব গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছ? সব গাড়ি যাচ্ছে হাটে। এটাই ব্যাপার। আজকে মনটা অনেক চাঙ্গা লাগছে। আর সবসময় মানুষের মন তো এক থাকে না, বুঝতেই পারছো। মেঘলা হয় আবার রোদ ওঠে, তেমনি মানুষের মনটা তেমনি, যে মনটা খারাপ থাকে, আবার কখনো খুব মানে আনন্দে খুব ই হয়ে যায় না, মানে উল্লাসিত হয় যেটা বলে। যাই হোক, দেখো এইভাবে ছড়ানো ছিটানো আছে। আমি আর কি বলবো, তোমাদের আর কিছু বলার নেই। আমি অনেক ভালোবাসি তোমাদের সবাইকে। ভালোবাসাটা এইভাবে সারা জীবন থাকুক, এটাই চাই, ঠিক আছে? তো তোমরা কোথায় কে কোথায় আছো তো জানি না, কিন্তু খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তেও, আমার ভীষণ ভালো লাগে। আর যেটা আসল কথা, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়। আজকে আমার সত্যিই কষ্ট হচ্ছে, কিন্তু আমি